নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকের বিস্কুটগুলো বেক করতে হবে না, বেক করার ঝামেলা ছাড়া খুব সুন্দর একটি বিস্কুট আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের বিস্কুটের নাম হলো কাজু বিস্কুট, যেটা খুব কম খরচে কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এতটা সহজ একটা রেসিপি। আর আজকের বিস্কুটগুলো আমি আটা দিয়ে বানাবো। তো চলুন পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। চলুন এবারে রেসিপি শুরু করি। একটা পাত্রে আমি নিয়ে নেব এই ছোটো বাটির দু বাটি আটা। আজকের বিস্কুটগুলো আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দেবো হাফ বাটি চিনির গুঁড়ো। আর এই চিনির সঙ্গে আমি দুটো এলাচ দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন দেব এই বাটির হাফ বাটি সুজি, দেব হাফ বাটি গুঁড়ো দুধ, দেব এক চামচ কালো জিরে, হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা, আর দেব হাফ চামচ নুন, চার চামচ সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। এবারে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এইরকম মুট মারছে, আর আলতো হাতে চাপ দিলেই ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব আর একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই জল দিয়েই মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিয়েছি আর এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এতে সুজি দেওয়া আছে, তাই আমি এটাকে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। এবারে চাপা খুলে দেবো আর একটু ভালো করে মেখে নেব। এইবারে দুটো ভাগে ভাগ করে নেব, একটা রেখে দেব আর ওইভাবে চাপা দিয়ে রেখে দেব। আর এই ভাগটা একটুখানি গোল করে নেব। গোল করে নিয়েছি আর এইভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে একটা বড় রুটি আকারে বেলে নেব।
একটা বড় রুটি আকারে বেলে নিয়েছি আর এইরকম মোটা রেখেছি, খুব বেশি পাতলা করিনি বা খুব বেশি মোটাও রাখিনি, এরকম রেখেছি। আর এখানে আমি একটা ওষুধ বোতলে ছিপি নিয়েছি। এবারে কাজু বিস্কুটের শেপ দেব। এইভাবে কেটে বাদ দিয়ে দেব। তারপরে এই দেখুন কত সহজে বিস্কুটগুলো বানানো হয়ে যাচ্ছে, আর যেরকম অর্ধচন্দ্র হয় সেই রকম কিন্তু দেখতে। কাজু বিস্কুট বানিয়ে নিয়েছি, এখন এইগুলোকে ভেজে নেব। তার জন্য এইদিকে তেল মিডিয়াম করে গরম করে নিয়েছি, এইবারে দিয়ে দেবো। একবার নাড়িয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ একটা কালার এসেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবারে আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো কাজু বিস্কুট আমি ভেজে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ একটা শব্দ হচ্ছে। এখনো কিন্তু বেশ গরম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে আরো বেশ মুচমুচে হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ খাস্তা হয়েছে আর মুচমুচেও হয়েছে। একটা খেয়ে দেখি, খুব সুন্দর কুড়মুড় করছে।
বেক করে নেওয়ার ঝামেলা ছাড়া এইভাবে আপনারাও বিস্কুট বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর কেমন হয়েছে বিস্কুটগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। চলুন দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।